Hey guys, welcome back to my channel Thesamimrider. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো finally finally finally, হ্যাঁ ভাই finally কালকে যাচ্ছি বাড়ি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 30 তারিখ আর কালকে হচ্ছে 31 তারিখ। সো 31 তারিখ সকাল I think 10টার সময় ট্রেন আছে আমাদের। আর মানে কি বলবো, ভিতর থেকে একটা খুশি আছে ভাই যে বাড়ি গিয়ে আবার রাইড করব আর ভিডিও বানাবো, অনেকটা মানে আনন্দ লাগছে ভাই, কি বলবো তোমাদের। সো আমি বুঝতে পারছি আমার ব্যাপারটা। সো 4 মাস পর আজকে ভিডিও বানাচ্ছি, জানি না কেমন লাগছে আমাকে। সো কেমন লাগছে কমেন্ট করে বলো। আর চুল টুল দেখতে পাচ্ছ একটু বড় করেছি, আর চুল বড় করার ইচ্ছা আছে আমার। সো আশা করি ইচ্ছেটা পূরণ হবে। আর বাড়ি গিয়ে কি নেওয়ার ইচ্ছা আছে আশা করি তোমরা জানো, আর জেনে থাকলে কমেন্ট করে বলো কি নেবো বাড়ি গিয়ে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এখনই, তাড়াতাড়ি করো। হ্যাঁ করেছো তো? যেতে যেতে ভিডিও করবো না, একবারেই বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর এই ভিডিও থেকে একবারে বাড়িতে। সো যেতে যেতে কোনো ভিডিও হবে না, এটাই লাস্ট ভিডিও চেন্নাই। মানে কি বলবো ভাই, ভিতর থেকে এত খুশি লাগছে না যে বাড়ি গিয়ে আবার ভিডিও বানাবো, রাইড করবো, কথা বলবো তোমাদের সাথে, একটা আলাদা খুশি ভাই, কি বলবো তোমাদের বলে বোঝানো যাবে না। সেই লেভেলের ভিডিও হবে বাড়ি গিয়ে। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই যে তোমাদেরকে মানে আমার ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখে, সো তাদেরকে বলার জন্যই যে আমি কালকে বাড়ি আসছি। আর বাড়ি গিয়ে তোমরা ভিডিও পাবে ভাই, মানে ধামাকা ভিডিও পাবে। সো কি বলবো, সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, মানে তোমাদেরকে জানানোর জন্য যে আমি কালকে বাড়ি আসছি। সো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, টাটা, বাই বাই।